1, 2, 3, push! Oh! Nice, nice. যেটা করলাম এটা হচ্ছে শিশুতোষ কাজ। আমরা যারা বড়রা আছি, আমাদের হেভি ওয়েট নিয়ে এই স্লাইডিংটা আসলে খুবই difficult to do. Look, too difficult to do, but I tried. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমন কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব যেটা আমাদের মধ্যে যারা হাইব্রিড ক্যাটাগরির আছেন, যারা সবকিছুতে শর্টকাট খোঁজেন, যারা তাদের কমফোর্ট জোন থেকে বের হইতে চান না সাধারণত, তাদের জন্য উপকার আসতে পারে। আর একটা ইন্সপায়ারেশনাল স্টোরি থাকবে যেটা বাংলাদেশের ঘটনা, প্লাস আমার পার্সোনাল লাইফ থেকেও কিছুটা শেয়ার করব। সো শেষ পর্যন্ত দেখবেন। সুইডেনে থাকাটা মানেই হচ্ছে আপনার কমফোর্ট জোন থেকে বের হয়ে যেতে হবে। বিশেষ করে উইন্টারে যেই বৈরী আবহাওয়ার সাথে আমাদেরকে ফাইট দিতে হয়, আপনার না বের হলে চলবে না, আপনাকে বের হতেই হবে। নো ওয়ে, নো এক্সকিউজ, আপনাকে কমফোর্ট জোন থেকে বের হয়ে রিয়েল মাঠে নেমে পড়তে হবে। আমাকে খুব দ্রুত রেডি হয়ে বের হয়ে পড়তে হবে। It's gonna be a very long day. প্রচন্ড ঠান্ডা, টেম্পারেচার -13। একটু ডিনারের ব্যবস্থা করতে হবে। এখনো জানি না কি খাবো অ্যাকচুয়ালি, সো দেখি। Nobody is here. I never seen this store like this. Not too many people. Let's go there.
Hey, are you a YouTuber?
Yes, I am.
Oh, that's so cool!
You wanna tell something in my vlog?
Yeah, I really recommend the Lindt chips and I really recommend Borsinius.
Okay.
Everybody try Borsinius if you come to Sweden.
Oh, really? I tried it myself.
Have you?
I liked it, yeah.
Is it good?
Yeah.
I think it's the best cheese and I introduced it to them and they agree.
Okay. Okay, great.
Yes.
What's your name?
Elvira.
Envira. Thank you very much.
Yes, thank you.
Thank you too. Have a nice evening.
Yeah, you too.
বাজার করে নিয়ে আসলাম, এখন রান্না করতে হবে, খুবই ক্ষুধার্ত। দেশের বাইরে আসার আগে অবশ্যই রান্না কিভাবে করতে হয় সেটা শিখে আসতে হবে। রান্না করাটা একটা ঘাপলার বিষয়। আমি নিজেও জীবনে কখনো রান্না করি নাই, কিন্তু বাহিরে আসার পর আমার সার্ভাইভালের জন্য আমাকে অবশ্যই এটা বাধ্য হয়ে শিখতে হয়েছে। সো এই কমফোর্ট জোন যদি কারো থাকে যে খাবার তৈরি করে দিবে বা ওইভাবে যদি আমরা অভ্যস্ত হয়ে থাকি আমাদের ফ্যামিলিতে, সে অভ্যেসটা ত্যাগ করা উচিত। প্রয়োজনে একেবারে সিম্পল খান, এটাতে যদি অভ্যস্ত হয়ে যেতে পারেন তাহলে এটা খুবই ভালো। আপনাকে কমফোর্ট জোন থেকে বের হয়ে ডিফিকাল্ট টাস্কটাকে আপনাকে বেছে নিতে হবে, যেটা অ্যাপারেন্টলি আপাত দৃষ্টিতে আপনার কাছে মনে হচ্ছে যেটা খুবই ডিফিকাল্ট, এটা আমি করতে পারবো না, আমি বলবো যে সেখানেই যাওয়া উচিত এবং সেটাই করতে চাওয়া উচিত। এটা হচ্ছে ডিস্ক মেশিন, কিন্তু ম্যানুয়ালি পরিষ্কার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। একটু পরিশ্রম হলো, প্লাস হচ্ছে আপনি কিছুটা ইলেকট্রিসিটি সেভ করতে পারতেছেন, ইলেকট্রিক বিলটা একটু কম আসবে। অবশ্য বাহিরে একটা সুবিধা আছে যে এখানকার লাইফটা তো খুবই ফাস্ট এবং খুবই বিজি। এখানকার ম্যাক্সিমাম গ্রোসারি শপগুলোতে আপনি অনেক কিছুই রেডিমেড পাবেন। কুকিংটা শিখতে হবে সার্ভাইভালের জন্য। রান্না শুধু নারীরা করবে এবং এটা সুদীর্ঘকাল থেকে চলে আসতেছে যে আমাদের মা খালা নানি দাদিরা রান্না করছে। সো সেই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। রান্না শুধু নারীদের কাজ না, পুরুষদেরও কাজ।
ফজরের নামাজ পড়ে আমি দোকানে বসতাম, একদম যতক্ষণ পর্যন্ত স্কুলের সময় না হতো ততক্ষণ পর্যন্ত থাকতাম। তারপর স্কুল শেষ করে আসতাম। স্কুল শেষে আবার আমি দোকানে বসতাম। এমনও হয়েছে যে স্কুল থেকে এসে আমি বাড়িতে খাবার খাওয়ার সময় পাইনি, দোকানে চলে গেছি। হয়তো দোকানে তখন খাবার পাঠিয়ে দিছে, তারপর দোকানে বসে বসে খাইছি। পরীক্ষার প্রস্তুতি বলেন, সারা বছরের পড়াশোনা বলেন, আমি দোকানে বসে বেশিরভাগ সময় পড়াশোনা করতাম।
ছোট এই চায়ের দোকানে বাবাকে সহায়তার পাশাপাশি চালিয়ে নিয়েছেন লেখাপড়া। স্কুল কলেজের সময়টুকু বাদে দিনের বাকি সময় যার কেটেছে চা বিক্রি করে। শরীয়তপুরের সেই বেলায়েত হোসেন ইমরোজ আজ বিসিএস ক্যাডার। দোকানের
এই গল্পে আসতেছি, আগে একটু আমার পার্সোনাল লাইফ এর একটু বিষয় বলি। আমি কোনো সফলতার গল্প বলছিলাম আমার পার্সোনাল লাইফের, ওইরকম কোনো সফল ব্যক্তি হয়ে যায় নাই যে আমার সফলতার গল্প থাকতে হবে বা এই গল্পটা আর অন্য দশজনকে ইন্সপায়ার করবে। খুবই সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের একটা ছেলে, যে গ্রামের স্কুলে পড়াশোনা করেছে, সুইডেনে আসছি, এটা মানুষ অন্যভাবে দেখে যে আচ্ছা ঠিক আছে উন্নত একটা কান্ট্রিতে আছে, না জানি অনেক কিছু করে ফেলেছে বা অনেক সফল হয়ে গেছে। আসলে ব্যাপারটা ওইরকম না। তবে এতটুকু বলতে পারি, I am happy with my life. সেখান থেকে অন্য 8-10টা মানুষ চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে বিয়ে শাদী করবো, একটা ছোট চাকরি করবো, লাইফটা কাটিয়ে দিব। তো আমি ওইভাবে চিন্তা করি না, আমি চিন্তা করেছি যে না, আমি ডিফারেন্ট কিছু করতে চাই। ভেতরে ওই ইচ্ছাটা ছিল যে আমি বাহিরে চলে যাব, সেখানে গিয়ে কিছু করার ট্রাই করব, এবং সেই ট্রাইটা এখনো করে যাচ্ছি। সো এটার পেছনের যে গল্পটা, সেটা কিন্তু আমার সেই কমফোর্ট জোন থেকে বের হয়ে যাওয়ার গল্প। চাকরি করতাম, একটা ব্যাংকে চাকরি করতাম। এই যে বাহিরে আসার যে প্রসিডিওর আপনারা জানেন, এটা একটা হিউজ একটা টাস্ক, আপনাকে অনেক কিছু করতে হবে, অনেক কিছু প্রিপারেশনের ব্যাপার থাকে। তো সেইগুলো কিন্তু আমি ওই চাকরি ফাঁকে ফাঁকে করতাম। এই জিনিসটা আমার জন্য খুবই ইজি ছিল না। বাহিরে চলে যেতে হবে, এটা হচ্ছে আলটিমেট গোল। যাওয়ার জন্য দুইটা ওয়ে আমার জন্য খোলা ছিল, একটা হচ্ছে স্কলারশিপ পাওয়া ইউনিভার্সিটিতে, অথবা সেলফ ফান্ডিং এ আসা। সেলফ ফান্ডিং এর বিষয়টা আমার কল্পনাতে আনার মতো কোনো ইকোনমিক স্ট্যাটাস ছিল না তখন। এই যে 15-20 লক্ষ টাকা আমার পেছনে দেবে কেউ, এটা খুবই খুবই ডিফিকাল্ট ছিল আমার জন্য। কিন্তু আমি ওই হিউজ চ্যালেঞ্জ আমার জন্য, সেটাকে মাথায় রেখে এবং সেটার যে অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তা থাকার পরেও আমি চেষ্টা করে গেছি। আমি আমার পার্টটুকু করেছি। মাঝে মধ্যে চিন্তা করতাম, আচ্ছা আমি যদি স্কলারশিপ না পাই তাহলে কিভাবে হবে। আমেরিকাতে অ্যাপ্লাই করেছি, পাই নাই। আবার প্রিপারেশন নিচ্ছিলাম যে আচ্ছা ঠিক আছে আবার ইউএসএ তে অ্যাপ্লাই করবো। সেটার ফাঁকে সুইডেনে করা। তো এই সবকিছু মিলে আমি চিন্তা করছিলাম যে আচ্ছা সেলফ ফান্ডিং এ যদি যেতে হয় তাহলে আমাকে এত টাকা কে দেবে, আমি কোত্থেকে পাবো। কিন্তু একটা সময় যখন সবকিছু সেট, অন্য যেই প্রসিডিউর গুলো আছে আমি সেগুলো শেষ করেছি, এখন আমার মূল জিনিসটা দরকার সেটা হচ্ছে টাকা। এখন আমি এই টাকা কোথায় পাবো, ব্যাংক ব্যালেন্স দেখাইতে হয় অনেক কিছু। তখন কিভাবে যেন সামহাও ম্যানেজ হয়ে গেছে আর কি। আমার পরিবার থেকে I am grateful to them and I will always be grateful to them. আপনি যদি চেষ্টা করে আপনার পার্টটুকু করেন, কমফোর্ট জোন থেকে বের হয়ে যেই টাস্কটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট মনে হচ্ছে সেটাই করতে হবে আপনাকে, এবং সেটা করার ক্ষেত্রে আপনি আপনার পার্টটুকু শেষ করলে নেচার, প্রকৃতি, ভাগ্য, আল্লাহ, ভগবান, খোদা, ঈশ্বর যাই বলেন, আপনার সাথে একসাথে অ্যালাইন করবে, সব পিছনে চলে আসবে আপনার, এবং আপনাকে সেই জায়গাটা পৌঁছে দেওয়ার জন্য এই সবকিছু একটা মহাযজ্ঞ করে ফেলবে, একটা মহা আয়োজন করে ফেলবে। এটাই হচ্ছে সত্য, এটাই বাস্তব। আপনি আপনার পার্টটুকু করেন, আপনার পেছনে সবকিছু একসাথে অ্যালাইন হয়ে দাঁড়িয়ে যাবে। তা না হলে এই যে ভদ্রলোক যিনি চা বিক্রেতা ছিলেন, তার বাবা সামান্য একটা চায়ের টং দোকান চালাতেন, চায়ের দোকানে চা বিক্রি করে এই ভদ্রলোক একটা সফলতার গল্প তৈরি করতে পেরেছেন। তো বিসিএস ক্যাডার হওয়াটা যে সফল, এটাই যে জীবনের আলটিমেট গোল হওয়া উচিত সেটা না। আপনি উদ্যোক্তা হতে পারেন, আপনি আরো নানান ধরনের অপশন আছে, সেই অপশনস গুলাকে আপনি এক্সপ্লোর করতে পারেন। সেটাকে একটা যেটা আপনাকে বেশি টানে সেটার প্রতি আপনি ফোকাসড হতে পারেন, মনোযোগী হতে পারেন। একটা সিভিল সার্ভিসের চাকরি বাংলাদেশে, এটা খুবই একটা লুক্রেটিভ একটা চাকরি, খুবই লোভনীয় একটা চাকরি। এটা কেন লোভনীয়? প্রত্যেকে একটা ফ্যান্টাসিতে ভোগে যে আমি যদি ক্যাডার সার্ভিসে যোগদান করি তাহলে আমার হাতে প্রচুর প্রশাসনিক ক্ষমতা থাকবে এবং আমি সেটাকে যেভাবে চাই। শুরুতে তো আর মানুষ এরকম ইমোরাল, আনএথিক্যাল থাকে না, আমার যেটা ধারণা এবং যেটা বিশ্বাস। 90% ক্ষেত্রে সবাই চিন্তা করে যে না, দেশের জন্য কাজ করব, দেশের মানুষের সেবা করব, এর চাইতে বড় তো আর কিছু হতে পারে না। সমাজে 8-10টা মানুষ আমাকে বাহবা দিবে, আমার বাবা মার সম্মান বাড়বে সোশ্যালি, নিজের ভেতরে এক ধরনের প্রশান্তি, এই প্রশান্তিটা সমাজ, সোসাইটি তৈরি করে দিছে, আমাদের ভেতরে ঢুকিয়ে দিয়েছে যে তোমাকে এটা হইতে হবে, এটা হইলে তুমি তোমার সোশ্যাল স্ট্যাটাস বাড়বে, তোমাকে সবাই ভয় পাবে। বেসিকলি যদি আপনার ভেতরে ইমোরাল ব্যাপার স্যাপার কাজ করে, আপনি যদি আনএথিক্যাল হন, তাহলে আপনি সেই প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করে, অপব্যবহার বলবো আমি, অপব্যবহার করে অনেক কিছু করতে পারবেন। আবার আলটিমেটলি সময় সময় দৌড়ের উপর থাকতে হবে। আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়ে অনেক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা দৌড়ের উপরে আছেন, তারপর অনেক সরকারি আমলা তারা গা ঢাকা দিয়েছেন, দৌড়ের উপরে আছেন। এই জন্য এই যে সিভিল সার্ভিসে ঢুকতে গেলে প্রচুর কম্পিটিশন, যেখানে আপনার আমি বলবো যে একটা চলমান এনসাইক্লোপিডিয়া হয়ে যেতে হবে, আপনার ভেতরে প্রচুর তথ্যকে রিজার্ভ করতে হবে এবং সেগুলোকে জায়গা মতো উগরে দিতে হবে। So this is not a joke, this is not a easy task. এই টাস্কটাকে করার জন্য আপনাকে অবশ্যই কমফোর্ট জোন থেকে বের হয়ে যেতে হবে। এই ভদ্রলোক তিনি যদি চিন্তা করতেন, আচ্ছা ঠিক আছে চায়ের দোকান চালালাম, তারপর টুকটাক একটা ছোটখাটো চাকরি যদি কোনোভাবে জোগাড় করতে পারি, সেভাবে একটা লাইফ কেটে যাবে। একজন চা বিক্রেতার ছেলে হিসেবে জীবনে এর চাইতে আর কি বা বেশি চাইতে পারি বা চাওয়ার আছে? আসলে কিন্তু না, তিনি কিন্তু ওই চিন্তাটা করেন নাই। এটা শুধু একটা গল্প, এরকম আরো অসংখ্য গল্প আছে। তাদের এই সফল হওয়ার পেছনের গল্পটা কিন্তু খুবই খুবই করুণ এবং কঠিন।
এবং যেখানে প্রতিনিয়ত হিউজ রুড বাস্তবতার সাথে তাদেরকে সংগ্রাম করতে হয়েছে, সেটাকে ডিফিট দিতে হয়েছে। সেটার জন্য তাকে কমফোর্ট জোন থেকে তো বের হয়ে যেতে হবে, এটা হচ্ছে একটা প্রাইমারি স্টেজ। সো এবার আসেন আমরা দেখি যে কমফোর্ট জোন থেকে আপনি কিভাবে বের হবেন। আমি বেশ কিছু উপায় আপনাদেরকে বলবো। প্রথমেই যেটা বলতে হবে, ক্লিয়ার একটা গোল, লক্ষ্য আপনাকে স্থির করতে হবে, একেবারে ফোকাসড। এখান থেকে আপনার ডিস্ট্রাকশন নিয়ে আসা যাবে না, আপনি ডিস্ট্রাক্টেড হওয়া যাবে না। আপনাকে একটা গোল দেখতে হবে যেটাতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেটা আপনি লাইক করেন, মনটা টানে, সেই রকম একটা ক্লিয়ার গোল আপনাকে সেট করতে হবে প্রথমেই। নাম্বার 2, আপনি যখন গোলটা সেট করবেন তখন আপনার চিন্তা করার কোনো দরকার নাই যে আমি এই অবস্থানে আছি, এখান থেকে ওইখানে যাওয়া একেবারে দুঃসাধ্য ব্যাপার, জীবনে কখনো ঘটে নাই, মানব ইতিহাসের হিউম্যান সিভিলাইজেশনের হিস্ট্রিতে এটা নাই। এরকম চিন্তা আপনার ভুলেও মাথায় পাত্তা দেওয়া যাবে না, এটা রাখাই যাবে না। আইডেন্টিফাইং ফিয়ার্স, আপনার ভয়গুলাকে আইডেন্টিফাই করতে হবে, আপনার ভয় চিনতে হবে। ওই যে কথা আছে না যে বন্ধুকে চেনো ঠিক আছে, কিন্তু শত্রুকে চেনাটা সবচেয়ে জরুরি। সো এই ভয়গুলো হচ্ছে আপনার শত্রু, আপনার প্রতিবন্ধকতা। এই প্রতিবন্ধকতাগুলোকে আইডেন্টিফাই করতে হবে। আসলে ভয়টা কিভাবে আসে আমাদের ভেতরে? আমরা যখন আমাদের অবস্থানের পরিবর্তন ঘটাতে চাই একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে, তখন সেখানে পৌঁছানোর জন্য আমাদের অবস্থান থেকে বেশ কিছু প্রতিবন্ধকতা থাকে। এই প্রতিবন্ধকতাগুলোই কিন্তু আমাদের ভেতরে এক ধরনের ভয়ের সৃষ্টি করে। সো আপনার সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে সেই ভয়গুলোকে আইডেন্টিফাই করা। তৃতীয় কাজটা হচ্ছে যে আপনাকে ফেইলিউর অ্যাকসেপ্ট করা শিখতে হবে। অর্থাৎ এটা বলতে আমি বোঝাচ্ছি, আপনার প্রতিবন্ধকতাগুলো যখন আপনি কাটানোর জন্য স্ট্রাগল করতেছেন একটা নির্দিষ্ট লক্ষ্যের প্রতি, সেখানে আপনি বারবার ফেল করবেন, সেখানে অবশ্যই বারবার ফেল করবেন। এবং যখন আপনি ফেল করবেন, প্রতিবার ফেল, আপনি নিজেকে এই চ্যালেঞ্জটা দিবেন যে আমি যতবার ফেল করব তারপরের বার আমি তার চেয়ে বেশি স্পৃহা এবং সাহস শক্তি নিয়ে আবার ঝাঁপিয়ে পড়ব। এই যে একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেটটাকে ঠিক করতে হবে। 4 নম্বর যেটা বলবো সেটা হলো যে আপনার মতো লাইকওয়াইজ, মানে আপনার মতো চিন্তা করে, আপনার মতো ধ্যান ধারণা পোষণ করে এবং সামওয়াট সিমিলার আপনাদের গোল, এরকম মানুষদের সাথে আপনি এক্সাক্ট একেবারে সিমিলার গোল এরকম পাওয়াটা পাইলে ভাগ্য, এবং না পাইলে বলবো যে আশাহত হওয়ার কিছু নাই। ওই ধারের কাছে এরকম গোল সেট করছে এরকম মানুষজনের সাথে উঠা বসা করতে হবে। ওই ধরনের বন্ধু বান্ধবের সার্কেল আপনাকে তৈরি করে নিতে হবে। সঙ্গদোষে লোহা ভাসে, এরকম ধরনের কথা আমরা জানি, প্রচলিত সমাজে মার্কেটে আছে এই ধরনের কথা। এবং সর্বশেষ যেটা বলতে চাই, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। এটা কিন্তু কাজে দেয়। আমি আপনাকে মোটিভেশনাল কোনো স্পিকার না, আমি আপনাকে মোটিভেশনাল কোনো স্পিচ দিচ্ছি না। অর্থাৎ আপনার যে সেট গোল, সেই গোলে পৌঁছানোর পর যে আপনার রিয়েলিটিটা হবে, সেই রিয়েলিটিটাকে আপনার যে স্ট্রাগলিং পিরিয়ড, এই স্ট্রাগলিং পিরিয়ডেই কিন্তু ভিজুয়ালাইজ করা শিখতে হবে। আপনাকে দেখতে হবে, আপনার একটা থার্ড আই আছে প্রত্যেকের মানুষের ভেতরে, সেই থার্ড আইটা ওপেন করে দিতে হবে। সেই থার্ড আইটা আসলে বন্ধ থাকে আমাদের, সেই থার্ড আইটাকে ওপেন করে দিয়ে সেটাকে ভিজুয়ালাইজ করা শিখতে হবে। আমাদের যে অবচেতন মন, আমাদের যে সাবকনশিয়াস মাইন্ড, সেইখানে কিন্তু এটা জমা হয়ে থাকবে। সেই জমা হওয়ার ফলে এক ধরনের পজিটিভ ফোর্স আপনার ভিতরে ক্রিয়েট হবে এবং সেই ফোর্সটা কিন্তু একটা মারাত্মক একটা বিধ্বংসী অস্ত্র, আমি বলবো পারমাণবিক অস্ত্রের মতো শক্তিশালী একটা অস্ত্র। সেই ফোর্সটা যেটা আপনি চান, যে বিপ্লব আপনি ঘটাতে চান, সেটা এখন তো আপনার বিপ্লব, আপনার রেভলিউশন, সেটার পেছনে ছুটতে থাকুন এবং সেটার জন্য যা কিছু দরকার সেখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। যে চেষ্টা করে তার সাথে প্রকৃতি থাকে, সামহাও কিভাবে না কিভাবে যেন ম্যানেজ হয়ে যায়, প্রকৃতি পাশে এসে দাঁড়িয়ে যায়, সবকিছু ব্যাটে বলে মিলে যায়। এটাই বাস্তব, এটাই সত্য।